পোশাক উপলক্ষে একটি অস্বীকার করলেও ঈদের দিনে এই ঈদ বা ঈদকে কেন্দ্র করে নতুন পোশাক বা ভালো পোশাক পরিধান করার যে কালচার তখন ছিল এবং যেটি করেছেন সেটিকে অস্বীকার করেনি হয় যে ঈদের দিন উপলক্ষে উত্তম পোশাক পরিধান করা এটা উত্তম এবং ভালো কাজ কাজ চার নম্বর আমল হলো ঈদের দিন উপলক্ষে গোসল করা আব্দুল আলম আমর আদুল্লাহ থেকে ঈদের দিন উপলক্ষে গোসল করার বিষয়টি প্রমাণিত এছাড়া ঈদিনে মানুষের গ্যাদারিং হয়ে থাকে গোসল করে ফ্রেশ হয়ে যদি মানুষ আসে তাহলে গানের বা দুর্গন্ধে অনেক কষ্ট হবে না জমাট মিলে জমাট আসলাম বলেছেন বিশেষ তার বিসাইদ এবং মোসাইব রহমা হল্লাহ ঈদের সন্ন্যার ভিতরে গোসল করাকে অন্তর্ভুক্ত করেছেন এরা ঈদের দিন উপলক্ষে ঈদুল আসাদের ভিতরে বইদে গোসল করা এটা গুরুত্বপূর্ণ একটি মুস্তাহা বলা যেতে পারে পাঁচ নম্বর আমল হলো ঈদের শুভেচ্ছা একে অন্যকে জানানো মোমেনরা যখন ঈদ উল ফিতরে এবং ঈদ উল আহ উবৈ ঈদি একে অন্যের সঙ্গে সাক্ষাৎ হবে ঈদের দিন উপলক্ষে তখন একে অন্যকে অভিবাদন জানাবেন শুভেচ্ছা জানাবেন আর শুভেচ্ছা জানার জন্য সাহবা ইকরাম থেকে যে ভাষ্য বর্ণিত হয়েছে তাহলে তাকবহমিন এর অর্থ হল আল্লাহ স্মাতাল্লাহ আমার এবং আপনার সমস্ত আমলগুলো কবুল করুন কারণ দুটি ঈদই দুটি ইবাদতের মৌসুমের পরে আল্লাহ স্মাতলা দিয়েছেন বিধায় রমজানে যখন তাকব বলা হবে তখন তার অর্থ হবে রমজান জুড়ে আপনি যে ইবাদবন্দী করেছেন আমি যে করার কোশেষ করেছি চেষ্টা করেছি আল্লাহ স্মাতাল্লাহ আমাদের উভয়ের এই আমলগুলো কবুল করুন আর ঈদুল আহার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য যে প্রথম দশকে আপনি আমি আমরা জেনে কেমন করেছি যে স্মাতালা দিয়েছেন সেটাকে আলহ স্মাতালা আপনার এবং আমার পক্ষ থেকে কবুল করুন এই ভাষা অভিবাদন জানানোর শুন না যদিও আমাদের সমাজের বিপরীতে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য ইত্যাদি বলা হয়ে থাকে এবার বললে গুণা হবে না যেহেতু এটাকে অভিবাদন দিয়ে মনে করে না কিন্তু যেহেতু সাবাইক্রামের সুনির্দিষ্ট আমল রয়েছে বিদায় সেটা করা অবশ্যই বহু গুণোত্তম হবে আমরা এই বাক্যগুলো হস্ত করে নিব্লাহ মিন্ অমিনুম বাংলায় বলা যেতে পারে আলাহ স্মাতালা আমার এবং আপনার আমলগুলো কবুল করুন আর এটাই হস্ত করে নেওয়া উত্তম হবে অতএব আমরা ঈদ উপলক্ষে আহ পাঁচ নম্বর আমল পেয়ে গেলাম আর তা হলো একে অন্যকে শুভেচ্ছা জানানো তাকাবল্লাহ মিন্না ও মিঙ্কুম এই কথা বলে ছয় নম্বর আমল হলো ঈদ উপলক্ষে ঈদগাহে যখন আমরা সারা তাদের করতে যাব তখন পায়ে হেঁটে যাওয়া রিক্সা অথবা কোনো বাহনে না চলে যাওয়া এটা উত্তম এবং একটা শূন্য সাত নম্বর আমল হল ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তায় যাওয়া অন্য রাস্তায় আসা যদি একাধিক রাস্তা না থাকে তাহলে এক পাশে যাওয়া আরেক পাশে আসা এটা সুলাইকাম সাল্লামের গুরুত্বপূর্ণ একটি শূন্য ঈদ উপলক্ষে তিনি এটা করতেন বিদায় সাত নম্বর আমল হল যে রাস্তায় যাওয়া ঈদগাহে বিকল্প রাস্তায় আসা আট নম্বর আমল হলো ঈদের সালাদ মসজিদে না করে উন্মুক্ত কোনো জায়গায় মাঠে ময়দান ইত্যাদিতে করা এটি গুরুত্বপূর্ণ একটি শূন্য অথচ আমাদের থেকে বিলুপ্তির পথে সন্দেহ নাই শহরে এত বেশি মাঠ নাই এত বেশি খোলা জায়গায় নাই যেখানে আদায় করা যেতে পারে অথচ মসজিদে যদি শহরে আদায় করা হয় খোলা মাঠ কোনো এলাকা না থাকার কারণে তাহলে অসুবিধা নেই কিন্তু যে এলাকায় খোলা মাঠ আছে সেখানে খোলা মাঠে এই আদায় করা উচিত অনেক সময় এটা আমাদের কাছে ভেজাল হয় সেখানে আবার নতুন করে অ্যারেঞ্জ করতে হয় সেজন্য আমরা করি না অথচ সেটি শুননা তো সালাম সালাম মসজিদে নবীতে ঈদের সালাত না পড়ে বাইরে পড়েছেন অথচ মসজিদ নবীতে সালাত আদায় করলে একা দেখাচ্ছেন সব দিনে এখানে দুই হাজার টাকা সব পেতেন সেটা তিনি বাদ দিয়ে বাইরে গিয়ে সালাত আদায় করেছেন এবং বোঝা গেল যে এই দিনে মসজিদে সালাত আদায় না করে ঈদের দিনে ঈদের সালাদ উন্মুক্ত কোনো জায়গায় মাঠে ময়দানে পড়া উত্তম তবে শহর এলাকাগুলোতে দেখা যায় অনেক সময় রাস্তা বন্ধ করে মানুষের চলাচলের পথ বন্ধ করে তারপর সালাত আদায় করা হয় সেটা না করে মসজিদে করা বরং উত্তম হবে যাই হোক তাহলে ঈদের দিনের গুরুত্বপূর্ণ আরেকটি সন্না আট নম্বর সন্না হলো ঈদের সালাদ ঈদগাহে আদায় করা উন্মুক্ত জায়গায় মাঠে ময়দানে আদায় করা মসজিদে না করা যদি বৃষ্টির কারণে বা যায় না থাকার কারণে মসজিদে করা হয় তাহলে অসুবিধা নাই ইনশাআল্লাহ নয় নম্বর আমল হলো ঈদ উপলক্ষে মেয়েদেরকে ঈদগাহে নিয়ে আসা এটি আমাদের সমাজ থেকে একেবারে বিদায় হয়ে যাওয়া একটি গুরুত্বপূর্ণ চুল্না

উৎসবে তারাও সামিল হবে মাসিক অবস্থায় এবং যুবতী এবং অল্প বয়স্ক মেয়ে তারাও যেন আসে সব বয়সী মেয়েরা যেন আসে আমাদের মধ্যে অনেক মেয়েদের ওনা নাই তারা কিভাবে আসবে তারা তো পর্দা করতে পারবে না জাহরুসুল্লাহাম সাল সাল্লাম বলেছেন অন্য মেয়ে যার পর্দা আছে যার অন্যায় আছে তিনি তার অন্যায় তাকে শেয়ার করবেন তার সঙ্গে সেই অন্য শেয়ার করবেন এবং এখন ভিতরে দুজন মাথা গুজে আসবেন তারপরেও পর্দা রক্ষা করে যেভাবে হোক আসবেন তারপরে তিনি ঈদগাহে আসবেন প্রিয়দর্শক ঈদগাহে মেয়েদেরকে উপস্থিত হওয়ার জন্য এরকম গুরুত্ব আরোপ করেছেন সাধারণ অবস্থাতে নামাজ মসজিদে না পড়ে বাসায় পড়া উত্তম মেয়েদের জন্য এরপরে কোনো সন্দেহ নেই এবারে বহু বর্ণা রয়েছে অতএব সালাতের কথা আর ঈদগাহের এসে ঈদের নামাজে মেয়েদের সামিল হওয়া দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয় অতএব ঈদগাহে মেয়েদের আসার রাস্তা আমাদের উমুক্ত করা উচিত এবং এই সন্ন্যাটাকে আমাদের চিন্তা করা উচিত বিশেষ করে ওলামা ইকালদেরকে এই কাজটির জন্য অগ্রসর হওয়া উচিত এবং তাদেরকে দায়িত্ব নিয়ে আগবাহা উচিত দর্শক এক্ষেত্রে এলাউসুল্লার নামক কিতাবে ফেঁকে হানাফি দৃষ্টিতেও ঈদের সালাতে মেয়েদের উপস্থিত হওয়ার বিষয়টিকে শিথিলতার সাথে দেখা হয় অন্যগুলোকে যেরকম মাকরু বলা হয় এক্ষেত্রে মাকুর বলা হয় না অথচ এই আলমলটি আমাদের সমাজ থেকে আমাদের দেশ থেকে একেবারে বিদায় হয়ে গেছে বিদায় ঈদের নামাজে মেয়েদের আসার ব্যবস্থাটা আমাদের করা উচিত এবং সুন্নাটা জিন্দা করা উচিত আলাহ সবাই সকলকে এই প্রত্যেকটি শুননা প্রত্যেকটি আমল করার তো দান করে